You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
অনেক অনেক অনেক, মানে আসলে আমি শব্দে বোঝাতে পারবো না আমি এত মিস করেছি। কারণ আমি প্রতিদিন সকালে উঠে ভাবতাম এখন তো এখানে তো আর কোনো সঠিক সময় নেই যেখানে আমি উঠছি, যে কোনো সময় যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠছি। বাট আমার মনে হয় যে ইস, শুটিং থাকলে আমার কল টাইম এতটাই থাকতো, আমি তার 2 ঘন্টা আগে ঘুম থেকে উঠতাম, আমার ব্যাগ রেডি করতাম, মেকআপ রেডি করতাম, তারপর শুটিং এ যেতাম, সবাই মিলে একসাথে অ্যাক্টিং এর ফাঁকে ফাঁকে গল্প করতাম, আড্ডা দিতাম। সবকিছু অনেক মিস করেছি। আমার যারা ক্লোজ ফ্রেন্ডরা যারা আছে, কলিগরা যারা আছে, তসিফ, সালমান, সিয়াম, সাফা, সবাইকে অনেক মিস করেছি। ওদের সাথে আবার দেখা করতে অনেক বেশি এক্সাইটেড। আর এছাড়া যখন আমি বাইরে খেতে যাই বা যখন আমি কোথাও শপিং করতে যাই, মানুষ যখন আমাকে এত এত ভালোবাসা দেয়, সেটা অনেক বেশি মিস করেছি। কারণ ভালোবাসা, আপনি শুরুতেই বলেছিলেন যে সবাই আসলে এতটা লাকি হয় না, এত মানুষের ভালোবাসা যারা পেতে পারে তারা যতটা লাকি। সো আমি নিজেকে অনেক বেশি লাকি মনে করি এবং অনেক বেশি গ্রেটফুল যে মানুষ আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি সাপোর্ট দিয়েছে। সো তাদের ভালোবাসাটা অনেক বেশি মিস করেছি, তাদের সাপোর্ট আর তাদের মোটিভেশন অনেক বেশি মিস করেছি আমার কাজের প্রতি, যাতে আমার প্যাশনটা আরো বেশি বেড়ে যায়, সেটা অনেক বেশি মিস করেছি। সো ইনশাল্লাহ সবকিছু মিস করার পর ফাইনালি আর কিছুদিনের মধ্যেই দেশে ফিরে আবার আগের মতো কাজে ফিরে যাব। অবশ্যই। হুম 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 আনবিয়ারেবল বলতে আমার কাছে মনে হয় আমি চাই না এই কষ্টটা, ইভেন আমার যারা শত্রু, আমার কোনো শত্রু নেই, বাট আমার যদি কোনো শত্রুও থাকতো, সেও যাতে কখনো এই কষ্টটা ফেস না করে। হুম। একদমই আসলে আমি আঁচ করতে পারিনি, যে জন্য হয়তো আমার দুঃখটা আরো বেশি। কারণ আমি যদি একটু হয়তো গেস করতে পারতাম যে কারা এটাতে ইনভলভড, হয়তো আমি কিছু একটা নিজের মধ্যে একটা কিছু ভাবতে পারতাম যে কেন করেছে, বাট আমি একদমই।
কিন্তু এক্স্যাক্টলি, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি আলহামদুলিল্লাহ আমি অনেস্টলি আমার কাজ করেছি, আমি অনেস্টলি আমার সোজা পথে হেঁটে চলেছি। সো কেউ কেন এটা করবে আমি কখনো আসলে ভাবতেই পারছি না যে কেন আমার সাথে এরকম কিছু একটা হবে, কারণ আমি কখনো কারো খারাপ চাইনি, কখনো চাইনি কারোর সাথে খারাপ কিছু হোক। সো আমার সাথে কেন খারাপ কিছু হবে এটা কেউ যদি ভাবতে পারে, আমি আসলে আমার কোনো গেস নেই এই ব্যাপারে। অবশ্যই অবশ্যই Dhaka Fm এর স্টেশনে তো একবার আসতেই হবে, আপনি এত প্রেস করেছেন, না এসে কিভাবে হবে? ইনশাল্লাহ। আমি সরি, আমি আসলে সবার কাছে অনেক বেশি সরি, কারণ আমার নিজেরও মনে হয়েছে যে আমি হয়তো ডিসিশনটা একটু লেটে নিয়েছি, কিন্তু ফিরে এসে সবাইকে ইনশাল্লাহ অনেক ভালো ভালো কাজ উপহার দিব। এইটা তো সারপ্রাইজ আসলে, প্ল্যানিং চলছে ইনশাল্লাহ অনেক। আমি যেটা বললাম, আমি ফ্যান্স এন্ড ফলোয়ার্সদের থেকে যেরকম ভালোবাসা পেয়েছি, না ফ্যান্স এন্ড ফলোয়ার্স থেকে যেরকম ভালোবাসা পেয়েছি, আমাদের মিডিয়ার যারা ডিরেক্টর আছেন, যারা প্রডিউসার আছেন, তাদের কাছ থেকে আমি অনেক আদর পেয়েছি, অনেক আদর পাচ্ছি। সো তাদেরকেও অনেক বেশি ধন্যবাদ। সো ইনশাল্লাহ প্ল্যানিং তো চলছে, এসে দেখা যাক কি হয়। সবার কাছে, আপনাদের কাছে, সবার কাছে এটা একটা সারপ্রাইজ থাকুক ইনশাল্লাহ। বাবা মাকে উদ্দেশ্য করে আসলে খুব সিম্পলি একটা কথা বলতে চাই। হ্যাঁ, বাবা দেশে, মা আছেন এখন। হ্যাঁ।
আমি তাদের দুজনকেই শুরুতে বলতে চাই, আমি অনেক অনেক সরি, আমি অনেক ভুল করেছি, আমি হয়তো কিছু ভুল ডিসিশন নিয়েছি বা হয়তো কিছু ভুল ডিসিশন নিয়েছি যেগুলোর জন্য হয়তো তারা কষ্ট পেয়েছেন, কিন্তু কখনো চাইনি তারা কষ্ট পাক, কখনো চাইনি তারা এমন কিছু ফেস করুক আমার জন্য যেটা তাদের ফেস করা কখনোই কথা না, কারণ আমি অনেক অনেক আদরে, অনেক অনেক আদরে বড় হয়েছি। সো আমি তাদেরকে বলতে চাই, I am sorry and thank you for all the support. তোমাদের কাছ থেকে আমি এতটা সাপোর্ট পাবো, এতটা এনকারেজমেন্ট পাবো, এতটা মোটিভেশন পাবো আমি চিন্তাও করতে পারিনি। কিন্তু এত বড় একটা ঘটনা হওয়ার পরেও তোমরা যে আমাকে ঠিক একইভাবেই দেখছো, ঠিক একইভাবেই ভালোবাসছো, এটার জন্য আমি অনেক বেশি গ্রেটফুল। সো অনেক thank you এবং সরি এগেন। হ্যাঁ, তাদের থেকে আমি ওই সাহসটা পেয়েছি যে না, আমি আবার ফিরে আসবো, আবার কাজ করবো, আবার ফিরে আসবো। সেই সাহসটা আমি আসলে আমার ফ্যামিলি এবং আমার যারা সাপোর্টার আছে তাদের জন্য তো অবশ্যই, কিন্তু ফ্যামিলির সেই স্ট্রং সাপোর্টটার জন্যই আমি আসলে ওই সাহসটা পেয়েছি। থাকে না। আমি অনেক অনেক লাকি এইসব ক্ষেত্রে। আমি হয়তো একটা ফেক ভিডিও হয়েছে, কিন্তু এই ফেক ভিডিওটা হওয়ার পরে আমি যেটা দেখেছি, আমি আসলে অনেক বেশি গ্রেটফুল এবং অনেক বেশি লাকি যে আমি এটা দেখতে পেরেছি যে মানুষ আমাকে কতটা আদর করে, কতটা ভালোবাসে। এটা আমি পুরোপুরি ফিল করতে পেরেছি জিনিসটা। Thank you.
বলেছি ফিরছি অগাস্টের 2 তারিখে ফিরে আসবো ইনশাল্লাহ। ফিরে এসে অবভিয়াসলি কাজে নামবো, সো ইনশাল্লাহ সবাই আমাকে আবার টিভির পর্দায় দেখতে পারবেন। সবাইকে অনেক অনেক I love you. ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমিও ওয়েট করছি সবার মাঝে আবার ফিরে আসবো, সবাইকে আবার আমার ভালো ভালো কাজ যাতে দিতে পারি, সবাই দোয়া করবেন এবং সবাই যে সাপোর্টটা দিয়েছেন, যেই ভালোবাসাটা দিয়েছেন সেটা যদি দিতে থাকেন তাহলে ইনশাল্লাহ আমিও আপনাদেরকে একদিন অনেক আরো আরো ভালো ভালো কাজ উপহার দিতে পারবো। হ্যাঁ, ওইটা আমি আর সিয়ামি একসাথে করতাম। জি, অবশ্যই আপনি যেভাবে আমাকে প্রেস করেছেন, আপনার সাথে একটা শো না করলে আমারই খারাপ লাগবে। জি, Thank you, thank you so much ভাইয়া, thank you so much. আপনারাও অনেক ভালো থাকেন। ঢাকা এফএম কে আবারও অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, এই কথা বলার সুযোগটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।